রাস্তা দিয়ে আপনি হাঁটতেছেন হাঁটতে হাঁটতে শয়তান আপনাকে বলে যে একটা নারী রাস্তায় বের হয়েছে হাদিসে আছে ইজা খরজাত ইসতাশ রাফা আল শাইতান নারী যখন রাস্তায় বের হয় শয়তান এই মেয়েটাকে পুরুষের কাছে বহনীয় রূপে উপস্থাপন করে ইবলিস বারবার কয় মেয়েটার দিকে তাকাও আল্লাহ কয় না না নিচের দিকে তাকাও ইবলিস কয় নারীর দিকে তাকাও আল্লাহ বলছে নিচের দিকে তাকাও আপনি চিন্তা করলেন কি করব আপনি বারবার নিচের দিকে তাকিয়ে আছেন উপরে আপনি তাকাইতেছেন না কেন কারণ আপনার ভিতরে তাকওয়া আছে এই যে আপনি

একশো আটাই বলেন আপনি ভৈরব থেকে গুলিয়ার চর আসলেন দাবার পর হঠাৎ আপনার মনে হলো আমি তো বাস বাড়া দিই নাই মাথার মধ্যে আমি যে বাসে আসছি ওই বাসের কন্টাক্টারে আমি চিনি সের হেলপারকেও আমি চিনি প্রায় সময় যেহেতু আমি এই রাস্তায় চলাচল করি আমি 5 টাকাও চিনি মাসের কন্ট্রাক্টরের হেলপার সময়কে আমি চিনি পরের দিন আপনি আবার দানি রয়দেব কন্ট্রাক্টরের দেখলেন দেখার পর বললেন গতকালকে আমি গুলিয়ার জ্বর এসেছিলাম আমি তোমার টাকাটা দিতে ভুলে গিয়েছি টাকাটা নিয়ে নাও 5 টাকা 10 টাকা বা যত টাকা ভাড়া